বন্ধুরা আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এই সব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না জিরো ওয়ান এইট টু ফাইভ ফাইভ ডাবল ডাবল ফোর ডাবল সিক্স জিরো ওয়ান এইট টু ফাইভ ডাবল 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 ফাইভ ফাইভ ফোর জিরো ওয়ান সেভেন ডাবল এইট সেভেন ফোর সিক্স ফোর থ্রি জিরো জিরো নাইন সিক্স ফোর সেভেন ফোর ফাইভ জিরো ফোর ফাইভ জিরো আসসালাম আলাইকুম রহমতুল্লাহুল্লাহ রহমান রাহিম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আল আকিবা লিল মুতাকিন والصلاه والسلام على نبي جي محمد و الہی و اصحابہی ভাই ও বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেরাছি আলহামদুলিল্লাহ যেখানে যাচ্ছি অসংখ্য অপরিচিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহ রব্বুল আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রব্বুল আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের ক্ষেত নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আপনারা আমার হাতে অত্যন্ত চমৎকার একটা তাবিজের কিতাব দেখতে পাচ্ছেন আজকে আমি এই কিতাব থেকে আমাদের মা ও বোনদের জন্য অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করব। বন্ধুরা আমার দিন পর্যন্ত আমার কিছু মা ও বোন আমার কাছে একটা কথা বারবার বলে যাচ্ছিলেন যে স্যার আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের গর্ভের সন্তান মাত্র তিন চার মাসের মধ্যে অকালে নষ্ট হয়ে যাচ্ছে তো বন্ধুরা আমার এই অকালে গর্ভের সন্তান নষ্ট হওয়া এটা অত্যন্ত কঠিন একটা রোগ আমরা দেখেছি হাজার হাজার টাকা খরচ করে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করেও কোনো রোগ ধরা যায় না কিন্তু ঠিকই তিন চার মাসের সন্তান নষ্ট হয়ে যাচ্ছে তো গর্ভের আমার আমি আজ এই কিতাব থেকে অত্যন্ত পরীক্ষিত অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করবো যে তাবিজটির মাধ্যমে অবশ্য অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর মেহরবানিতে ইনশাআল্লাহ আপনি আপনার গর্ভের সন্তানকে রক্ষা করতে পারবেন তবু ধরে আমার এই তাবিজ লেখার জন্য আসলে অনেক রকমের শর্তাবলী থাকে শর্তগুলো সঠিকভাবে পালন করে আপনি মা হন বা বোন হন অথবা কোনো ভাই হন আপনি যে কেউ হন না কেন এই তাবিজটি সুন্দর করে লিখে যে সমস্ত মা ও বোনদের গর্ভের সন্তান অকালে নষ্ট হয় তাদের কোমরে বেঁধে দিলে ইনশাল্লাহ গর্ভের সন্তান আর নষ্ট হবে না তবে এই তাবিজটি যদি কেউ লিখতে না চান বা না পারেন তারা আমাদের কাছ থেকে এটি নিতে পারবেন আমি হাতে তুলে ধরে কিছু নম্বর দেখিয়ে দিব এইসব নম্বরে যোগাযোগ করে ইনশাল্লাহ যদি এই তাবিজটি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র বারোশত পঞ্চাশ টাকা খরচ পড়বে ইনশাআল্লাহ এটি পরীক্ষিত আমি আবারও বলছি বহু মা বোনের উপর এটা পরীক্ষা করে দেখেছি আলহামদুলিল্লাহ এটি একশোতে একশো কাজ দেয় তো বন্ধুরা তাবিজটি যাতে খুব সহজেই আপনারা লিখতে পারেন সেই জন্য আমি তাবিজের কিতাব থেকে সরাসরি আপনাদেরকে তাবিজটি দেখিয়ে দিচ্ছি এই যে আঙ্গুলগুলো নাড়াচ্ছি ঠিক এই জায়গাতে তাবিজটা রয়েছে আপনারা ভালো করে স্ক্রিনশটটা নিয়ে নেন এবং এখানে যেভাবে লেখা আছে মেশক জাফরানের কালি কালিদারা হুবহু এভাবে লেখার চেষ্টা করবেন ইনশা আল্লাহ মা ও বোনদের যাদের পেটের বাচ্চা অকালে নষ্ট হয়ে যায় সেটা আর হবে না তো বন্ধুরা আমার তাবিজ লেখার অনেকগুলো শর্ত রয়েছে আমি কয়েকটা শর্তের কথা এখানে উল্লেখ করে দিচ্ছি অবশ্যই মেস্ক জাফরানের অরিজিনাল কালি জোগাড় করে এরপর লেখার চেষ্টা করবেন অরিজিনাল ফাউন্টেন পেন দ্বারা লেখার চেষ্টা করবেন যেদিন তাবিজটি লিখবেন সেদিন রোজা রাখার চেষ্টা করবেন কোন একজন পীর মাসায়ক বা ইমাম মহাজ অথবা প্রফেশনাল যারা তাবিজ লেখক রয়েছেন তাদের কারো একজনের অনুমতি নিয়ে নেবেন ইনশাল্লাহ আপনার তাবিজে যে কাজ হবে তো বন্ধুরা আমার যারা এইসব সত্তাবলী পালন করতে পারবেন না বা এভাবে সবকিছু জোগাড় করে লিখতে পারবেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে তাবিজটি নিতে পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি বারো পঞ্চাশ টাকা দিয়ে এই তাবিজটি গ্রহণ করলে আপনার টাকা বিফলে যাবে না এটির দ্বারা কাজ হবে তো বন্ধুরা আমার আশা করি আজকের এই তাবিজটি আপনাদের অনেক অনেক কাজে দেবে বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন الله حافظ السلام عليكم ورحمه الله وبركاته